আপনার হাতে একটা ফোন রয়েছে আর সেই ফোনটা হচ্ছে FRP lock, আর এটা আনলক করতে যাচ্ছেন ঘরে বসে। এই জন্য আপনার একটা টুল লাগবে। আর আনলক টুল কিভাবে ভাড়ায় নিতে হয় কিছু সময়ের জন্য, চলুন তা দেখাই। আর এটার সাহায্যেই কিন্তু আপনি আপনার মোবাইলটাকে ইজিলি যে কোনো ধরনের লক আনলক করে ফেলতে পারবেন। আনলক টুল ভাড়ার জন্য প্রথমে চলে যাব gsmalo.com এই ওয়েবসাইটটিতে, এবং এইখান থেকে ম্যান আইকনে ক্লিক করে আমার অ্যাকাউন্টটা প্রথমে আমি লগ ইন করে নিচ্ছি। এবার সার্চ বারে লিখে দেবো আনলক টুল। এবার এখানে অনেকগুলো রেন্টাল সার্ভিস দেখতে পাচ্ছেন, যেটা আপনার প্রয়োজন সেটাতে ক্লিক করে দেবেন। এখান থেকে অ্যাড টু কার্ডে ক্লিক করে দিতে হবে, চেক আউট। এরপর এরকম একটা পেজ আসবে, এখানে যে কোনো একটা মাধ্যমে এই নাম্বারটাতে সার্ভিসটার যে টাকাটা সেটা পে করে দিয়ে আপনার নাম্বার এবং ট্রানজাকশনটা তুলে দিয়ে নিচের থেকে প্লেস অর্ডারে ক্লিক করে দিতে হবে, তাহলে আমাদের অর্ডারটা হয়ে যাবে। এবার আনলক টুল আইডিটা পাওয়ার জন্য মাউসের কার্সরটা ম্যান আইকনে ধরে এখান থেকে অর্ডারসে ক্লিক করে দেব। পেজটাকে রিফ্রেশ করব, রেন্ট স্টার্টেড 20 মিনিট। 20 মিনিটের জন্য আমাদের অর্ডারটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। ভিউতে ক্লিক করলেই এখান থেকে ইউজার বা পাসওয়ার্ডটা পেয়ে যাব। এটা দিয়ে আনলক টুলটা লগ ইন করে আমরা আমাদের মোবাইলের কাজটা কিন্তু ইজিলি করতে পারি।